আসসালামু আলাইকুম। আজ ১ মে ২০২৪ খ্রিস্টাব্দ, ১৮ বৈশাখ ১৪৩১ বঙ্গাব্দ, ২১ শাওয়াল ১৪৪৫ হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। আজ মহান মে দিবস। বরগুনায় র্যালি ও সমাবেশ। বেড়েছে জ্বালানি তেলের দাম। পুলিশ স্বামীর বিরুদ্ধে স্ত্রীর মামলা। বরিশাল হাসপাতালে ২৫ দালাল আটক। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজ ১ মে মহান মে দিবস, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। ১৩৮ বছর আগে ১৮৮৬ সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকরা কাজের সময়সীমা ৮ ঘন্টা নির্ধারণ, কাজের উন্নত পরিবেশ, মজুরি বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে ধর্মঘট আহ্বান করেন। দাবি আদায়ের জন্য বিক্ষিপ্ত শ্রমিকরা সেদিন পথে নেমে এসেছিল। অত্যন্ত বর্বর কায়দায় দমন করা হয়েছিল সেই শ্রমিক আন্দোলন। পুলিশের গুলিতে জীবন উৎসর্গ করেছিলেন শ্রমিকরা। সারা বিশ্ব সোচ্চার হয়ে উঠেছিল সেই ঘটনায়। শিকাগোর শ্রমিকদের আত্মদানের মধ্য দিয়েই প্রতিষ্ঠিত হয়েছিল শ্রমজীবী মানুষের অধিকার। এবছর মে দিবসের প্রতিপাদ্য হচ্ছে শ্রমিক মালিক গর্বদেশ, স্মার্ট হবে বাংলাদেশ। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার বাণীতে বলেছেন, আর্থসামাজিক উন্নয়নে শ্রমজীবী মানুষের কঠোর পরিশ্রম, ত্যাগ ও ভূমিকা অনস্বীকার্য। দেশের উন্নয়ন নিশ্চিত করতে হলে শ্রমিকের অধিকার ও উন্নয়ন নিশ্চিত করতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বাণীতে বলেছেন, দিবসটির এবারের প্রতিপাদ্য শ্রমিক মালিক গর্বদেশ, স্মার্ট হবে বাংলাদেশ যথার্থ হয়েছে। মহান মে দিবসের আদর্শে অনুপ্রাণিত হয়ে শ্রমিক মালিক পরস্পর সুসম্পর্ক বজায় রেখে জাতীয় উৎপাদন বৃদ্ধিতে ভূমিকা রাখবেন, উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবেন। র্যালি, আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বরগুনায় আন্তর্জাতিক মে দিবস পালিত হয়েছে। জেলা শ্রমিক ফেডারেশনের ব্যানারে বিভিন্ন শ্রমিক সংগঠন যৌথভাবে দিবসটি পালন করেছে।
সকালে জেলা শিল্পকলা একাডেমিতে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন বরগুনা ১ আসনের জাতীয় সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু। সমাবেশ ও র্যালির উদ্বোধন করেন বরগুনা জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম। সভাপতিত্ব করেন বরগুনা জেলা শ্রমিক ফেডারেশনের সভাপতি সুখরঞ্জন শীল। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার জহিরুল ইসলাম, বরগুনা পৌরসভার মেয়র অ্যাডভোকেট কামরুল আহসান মহারাজ ও বরগুনা প্রেস ক্লাবের সভাপতি গোলাম মোস্তফা কাদের। আলোচনা করেন বরগুনা পৌরসভার প্যানেল মেয়র রইসুল আলম রিপন ও জেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মনিরুজ্জামান জামাল। অনুষ্ঠান পরিচালনা করেন জেলা শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন শাহু। বেড়েছে জ্বালানি তেলের দাম। প্রতি লিটার ডিজেল ও কেরোসিনে বেড়েছে ১ টাকা। পেট্রোল ও অকটেনের দাম বেড়েছে লিটারে ২.৫ টাকা। জ্বালানি তেলের নতুন দাম আজ থেকে কার্যকর হয়েছে। জ্বালানি তেলের নতুন দাম নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। এতে প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম ১০৬ টাকা থেকে বেড়ে ১৬০ টাকা হয়েছে। ভেজাল প্রতিরোধে কেরোসিনের দাম ডিজেলের সমান রাখা হয়। পেট্রোলের নতুন দাম প্রতি লিটার ১২৪ টাকা ৫০ পয়সা ও অকটেনের দাম ১২৮ টাকা ৫০ পয়সা। বরগুনায় পুলিশ স্বামীসহ চারজনের বিরুদ্ধে মামলা করেছেন স্ত্রী। গতকাল বরগুনার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলাটি করা হয়েছে। বিচারক ও সিনিয়র জেলা জজ মোহাম্মদ মশিউর রহমান খান মামলাটি গ্রহণ করে মহিলা উন্নয়ন সংস্থাকে ৭ দিনের মধ্যে অনুসন্ধান প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। আসামিরা হচ্ছে খুলনার তেরখাদা উপজেলার চর কুশালা গ্রামের শরীফ নজরুল ইসলামের ছেলে শরীফ আল আমিন, শরীফ আলমগীর হোসেন, রেশমা আক্তার ও ফিরোজা বেগম। শরীফ আল আমিন ঢাকা মেট্রো রেলে পুলিশে কর্মরত। বাদীর বাবার বাড়ি আমতলী উপজেলার উত্তর টিয়াখালী গ্রামে। গত ১৩ মার্চ পুলিশ সদস্যের সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের সময় কয়েক লক্ষ টাকার যৌতুক দেওয়া হয়েছে। কয়েকদিন আগে পুলিশ সদস্য মোটরসাইকেল কেনার জন্য তার স্ত্রীর কাছে ৩ লাখ টাকা যৌতুক দাবি করে গত ২১ এপ্রিল বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। গত ২৪ এপ্রিল ওই পুলিশ সদস্য আসামিদের নিয়ে টাকা নিতে শ্বশুর বাড়িতে আসেন। বাদীর মা তার জামাতার হাতে ১.৫ লাখ টাকা দিয়ে বলেন, বাবা, আমার তো স্বামী নেই, আপাতত ১.৫ লাখ টাকা দিলাম, বাকি টাকা পরে দেব। এ সময় অন্য আসামিরা বলেন, যৌতুক দিতে না পারলে আমরা চলে যাচ্ছি। এমন সময় বাদী তার স্বামীর হাত ধরলে শরীফ আল আমিন তার স্ত্রীকে ধাক্কা দিয়ে দরজার উপর ফেলে দিয়ে রক্তাক্ত জখম করে চলে যায়।
বরিশাল শেরেবাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতাল থেকে 10 জন নারীসহ দালাল চক্রের 25 জনকে আটক করেছে র্যাব। রোগীদের সঙ্গে প্রতারণা, অর্থ হাতিয়ে নেওয়া সহ নানা অভিযোগের ভিত্তিতে তাদের আটক করা হয়। আটক 25 জনের মধ্যে বেশিরভাগই হাসপাতালের পুরানো স্টাফ, যারা কোনো না কোনো সময় বিভিন্ন অনিয়মের অভিযোগে চাকরিচ্যুত হয়েছেন। বর্তমান কয়েকজন স্টাফের সম্পৃক্ততাও পাওয়া গেছে, যারা এই চক্রের সঙ্গে জড়িত। শেরেবাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালের পরিচালক ডাক্তার HM Saiful Islam জানিয়েছেন, গোটা বরিশালে দালাল মুক্ত চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। এ চক্রের খপ্পরে পড়ে সাধারণ মানুষ নিঃস্ব হচ্ছে। এদের সাথে তাদের কোনো স্টাফ জড়িত থাকলে তাদেরকেও ছাড় দেয়া হবে না। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া যশোর, চুয়াডাঙ্গা, পাবনা ও রাজশাহী জেলাসমূহের উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ এবং খুলনা ও রাজশাহী বিভাগের অবশিষ্টাংশ এবং ঢাকা বিভাগের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ জেলা সহ বরিশাল, রংপুর ও চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে 43.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল দিনাজপুরে 22.7 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 29.5 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 24 মিনিটে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। আজ মহান মে দিবস। বরগুনায় র্যালি ও সমাবেশ। বেড়েছে জ্বালানি তেলের দাম। পুলিশ স্বামীর বিরুদ্ধে স্ত্রীর মামলা। বরিশাল হাসপাতালে 25 দালাল আটক। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar FM.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।